পিকনিকে যাওয়ার পথে আমরা আজকে একটি সুন্দর জায়গার দেখা পেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের বাস এখন যে স্থানে আমরা আছি এইখানে রেস্ট করার জন্য দাঁড়িয়েছে। কেউ দোকানে গিয়ে খাবার খাচ্ছে, যার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হচ্ছে সে ওয়াশরুমে যাচ্ছে। একথা বাস দূরপথে জার্নি করার জন্য মাঝপথে এসে বিশ থেকে ত্রিশ মিনিটের একটি ওয়েটিং সময় দাঁড়ায়। তো এ সময় আমরা এই প্লেসটি দেখতে পেলাম। তো দেখার পরে আমরা এই প্লেসটিতে আসলাম দেখার জন্য। তো আমি তো দেখি পুরাই অবাক যে পাথর কেটে কেটে এত সুন্দর কারুকার্য করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব। যাদের এগুলো করার মতো ব্রেন আছে তারাই এগুলো করতে পারে। আসলে এগুলো কিভাবে তৈরি করা হচ্ছে আমার জানা নেই। সম্ভবত এগুলো তৈরি করার জন্য মেশিন থাকতে পারে। যাই হোক, আমরা কোনো প্রকার মেশিন এখানে দেখতে পাচ্ছি না, শুধু কারুকার্য জিনিসগুলোই দেখতে পাচ্ছি। এখানে যে জিনিসপত্রগুলো আছে সবগুলোর নাম এক্স্যাক্টলি আমি জানি না, কিছু কিছু জিনিসের নাম আমি জানি, বাট আপনারা যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন। সম্ভবত এটা খুবই বিশাল এক কোম্পানি। এখান থেকে মানুষ অর্ডার করে বিভিন্ন দেশেও হয়তোবা নিয়ে যায়। তো এখানে মেনলি সম্ভবত টাইলসের কাজটাই বেশি। তো এর পাশাপাশি অন্য অন্য জিনিসপত্র কম নয়। দেখুন কত সুন্দর আরবিতে আল্লাহর আল্লাহর বাণী লিখে রেখেছেন। তো এখানে অনেক ধরনের টাইলস আছে। এই আমি প্রথম এরকমের কোনো এক কনক্রিটের কারুকার্য দেখতে পেলাম। তো আপনারা কে কে দেখেছেন এর আগে আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমরা দোয়া করি। সকলকে আল্লাহ পাক ভালো রাখুক। তো কমেন্ট ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।